পাউরুটির চপ খেতে এত বেশি মজার হয়, এভাবে রেসিপিটা তৈরি না করলে বুঝতেই পারতাম না। এই রেসিপিটা তৈরি করে আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটিটাকে আমি মাঝ বরাবর কেটে মানে দুই অংশে ভাগ করে নিয়েছি, আর আমি যে কয়টা চপ তৈরি করব সেই অংশে ভাগ করে নিলাম। এখানে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো রকম গোটা গোটা না থাকে, একদম স্মুথলিভাবে কিন্তু আলুটাকে এভাবে ম্যাশ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি আর কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, সামান্য লবণ দিয়ে দিলাম। তো একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি, আর অন্য কোনো উপকরণ দেওয়ার প্রয়োজন নেই। তো ভালো করে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। কিছুটা পরিমাণ বেসন নিচ্ছি, তবে বেসনটা অবশ্যই একটা চালুনি দিয়ে চেলে দিবেন, তাহলে কিন্তু বেসনটা গোলাটা যে আমি তৈরি করব সেটা একদম স্মুথ হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। আমরা নর্মালি চপ তৈরি করার জন্য যে ব্যাটারটা রেডি করি ঠিক সেভাবেই কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। আর পাউরুটির উপরে আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম কিছুটা পরিমাণ নিয়ে এভাবে কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কাজটা আমি কীভাবে করে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে এভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। তো সেমভাবে আমি সবকটা রেডি করে নিলাম। এখন একটা একটা দিয়ে বেসনের গোলার মধ্যে এভাবে কিন্তু চুবিয়ে নিতে হবে, আর এগুলোকে কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তো আমি দুটো তিনটা করে দিয়ে এভাবে ভেজে নেব। একসাথে অনেকগুলো দিলে হয় কি যে উল্টোতে একটু অসুবিধা হয়। আর এই রেসিপিটা আমি আজ প্রথমবারের মতো তৈরি করলাম, আর এটা আমি যাকেই খাইয়েছি সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল। আর এত বেশি মুচমুচে হবে আমি ভাবতেই পারিনি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। সুন্দর একটা কালার করে আমি ভেজে নিচ্ছি, আর সেমভাবে আমি সবকটাই ভেজে নিলাম। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই মজার রেসিপিটা আপনি চাইলে খুব সহজেই কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আমি একটু মাঝখানে ভেঙে দেখাচ্ছি যে আসলে ভিতরের অংশটা কতটুকু পারফেক্ট হয়েছে। একদম দারুণ একটা রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।